আজকে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল জাতীয়তাবাদী দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে যে বিজয় র্যালি গজারিয়াবাসী করেছে, প্রথমেই গজারিয়ার আটটি ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ গজারিয়া উপজেলার অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। আমাদের আজকের প্রধান অতিথি মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব, আগামী দিনের আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অত্যন্ত আপনজন মহিউদ্দিন আহমেদ, আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত গজারিয়া উপজেলার কৃতি সন্তান সকল ইউনিয়ন চেয়ারম্যান, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মজিবুর রহমান ভাই উপস্থিত, জেলার আহসানুল্লাহ ভাই উপস্থিত, আমাদের এখানে ফরিদ ভাই সহ আমাদের আলোচিত আমাদের অনেক নেতৃবৃন্দ এসেছেন। সবাইকে আজকের এই বিজয় র্যালির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে গজারিয়াবাসীকে ধানের শীষের প্রতীকে আগামী দিন ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করে ফ্যাসিস্ট খুনি হাসিনা সকল স্তরকে স্তব্ধ করে দিতে হবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।